মধ্যপ্রাচ্যের নারীদের ঐতিহ্যবাহী পোশাক আবায়া বা বোরখা। অনেক প্রবাসী বাংলাদেশি আরব বিশ্বে আবায়ার ব্যবসা করে হয়েছেন সফল। তাদের একজন ওমান প্রবাসী জসিম উদ্দিন সোহেল। দিন দিন বাড়ছে তার উৎপাদিত পোশাকের চাহিদা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রায় দেড় যুগ আগে ভাগ্যের চাকা পরিবর্তনে ওমানে পাড়ি জমান বাংলাদেশের রাঙামাটি জেলার জসিম উদ্দিন সোহেল। দেশের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি সেখানে চালু করেন বোরকা বা আবায়া তৈরির একটি কারখানা। উৎপাদিত পোশাক বাজারজাত করতে খোলেন একটি দোকান। একে একে তিনি এখন 24টি বিপণী বিতানের মালিক। সবগুলো দোকানই ওমানের রাজধানী মাস্কাটে। সোহেল আবায়া নামের প্রতিষ্ঠানটিতে এখন কাজ করছেন 200-রও বেশি প্রবাসী বাংলাদেশি।
আমি একটা ফ্যাক্টরি করলাম ছোট করে, মাশাআল্লাহ ফ্যাক্টরি থেকে আমি কিছু হোলসেল সেল করছি বাইরে, দেখি যে মোটামুটি একটা ভালো প্রফিট হচ্ছে। এরপরে আমি আস্তে আস্তে দোকানের দিকে আগাচ্ছি, লাস্টে একটা দোকান দিলাম, মাশাআল্লাহ ওই দোকান থেকে আমার ভালো প্রফিট হচ্ছে দেখছি। এরপর আমি আস্তে আস্তে একটা একটা বাড়িতে বাড়িতে 2টা 3টা 4টা 5টা। আমার স্টাফ আছে 200 জনের মতো। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমি ওই বাংলাদেশি স্টাফ আমার সবগুলো এখানের মধ্যে ওই যারা দোকানের মধ্যে আছে।
প্রতিদিন সকালে বিভিন্ন আউটলেটে গিয়ে তিনি সারাদিনের কাজ বুঝিয়ে দেন কর্মচারীদের। দেশীয় মালিকের অধীনে প্রবাসের মাটিতে কাজ করতে পেরে বেশ খুশি তারা।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগে বাংলাদেশের অধীনে কাজ করে। এখন আমাদের সবকিছু ভালো দিক দিয়ে বেতন এবং সবকিছু চাকরি মোটামুটি ভালো আছে।
সোহেলের কারখানায় উৎপাদিত পোশাকের সুনাম দিনে দিনে ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। বিভিন্ন দেশের মানুষ তার দোকান থেকে বোরকা কিনে থাকেন। কাপড়ের মান ও কর্মচারীদের আচরণে বেশ খুশি তারা।
أول بداية كان دكان واحد، من بعد هذا رب العالمين أعطاه المالية، هو يمكن تو حاليا بعد 15 سنة أنا أتكلم فوق 20 سنة فيه.
সোহেলকে প্রায় 15 বছর ধরে দেখে আসছি আমি। একটা দোকান থেকে সে আজ 24টা দোকানের মালিক। অনেক সৎ ও পরিশ্রমী সে। আমি তার সফলতার জন্য দোয়া করি।
احنا زباين دايما نجي عنده في المحل، ودايما انا وزميلاتي نجي، معاملته طيبة والعبايات جدا حلوة ممتازة.
পরিবারের সদস্য ও বান্ধবীদের নিয়ে সবসময় এখানে বোরখা কিনতে আসি। তারা অত্যন্ত নিখুঁতভাবে বোরখা তৈরি করেন, যা আরবের মেয়েদের পছন্দের শীর্ষে।
ونحن دايما الزباين عنده ونشتري من عنده المحل واصحابه وصاحب المحل.
ভবিষ্যতে আরও বড় পরিসরে কারখানা প্রতিষ্ঠার পরিকল্পনা রয়েছে এই উদ্যোক্তার। রেজওয়ানা সাইমা, Jamuna news.